তারা জীবিত, কিন্তু ভোটার লিস্টে তারা মৃত বলে 2024-এর লোকসভা নির্বাচনে ভোট দিতে পারলেন না ইংরেজবাজার পৌরসভার 21 নম্বর ওয়ার্ডের বেশ কয়েকজন বাসিন্দা। তাদের মধ্যে তিনজনের খোঁজ পেলাম আমরা। ইংরেজবাজার শহরের গয়েশপুর 21 নম্বর ওয়ার্ডের 89, 90 দুটি বুথে ভোট দিতে না পেরে কার্যত নিরাশায় হয়ে বাড়ি ফিরলেন। জেলা প্রশাসনের নির্বাচন দপ্তরকে দায়ী করেছেন তারা। চিত্তরঞ্জন কুণ্ডু, বয়স 80 বছর, ভোট দিতে পারলেন না। ভোটার লিস্টে মৃত বলে বলা হয়েছে তাকে। কান্নায় ভেঙে পড়লেন ভোট না দিয়ে। অনিমা পোদ্দার, বয়স 65, তিনিও ভোট দিতে পারলেন না। রাখি দাস, গয়েশপুরের বাসিন্দা, তিনিও এসে তার ভোট দিতে পারলেন না। ভোটার লিস্টে তিনি মৃত বলে দেখাচ্ছে। কর্তব্যরত বুথে দায়িত্বে থাকা প্রিসাইডিং অফিসার তাদের ভোট নেয়নি।
অথচ আমার এখানে ডিলিট করা আছে, ডিলিটেড করা আছে, তার সঙ্গে আমার হাজবেন্ডেরও ডিলিট করা আছে। অথচ আমার হাজবেন্ড কিন্তু সার্ভিস করে, ভোটের ডিউটি দিতে গেছে, পোস্টাল ব্যালটে হচ্ছে ডিউটি, ভোট দিয়ে তো তারা কিন্তু ভোট দিতে গেছে। অথচ আমার ভোট দিতে, আমি আজকে ভোট দিতে পারিনি।
দেখি।
দুটোই।
আঙুল দিয়ে দেখান, আঙুল দিয়ে দেখান।
এই যে আমার হচ্ছে এটা।
আর আপনার?
আমার এটা, আমার হাজবেন্ডের এটা, কিন্তু আমার হাজবেন্ড এটা হচ্ছে আমার।
বলেন। তারপর?
এটা আমার হাজবেন্ডের।
আচ্ছা।
ভোট দিতে এসেছিলাম।
এসে কি দেখছেন?
এসে দেখছি এই বলছে ওখানে যা, ওখানে যা, নাম্বার খুঁজে পাচ্ছে না, বলছে আপনি মৃত দেখাচ্ছে। আমি জীবিত, আর আমাকে বলছে মৃত।
আপনি ভোট দিতে পেলেন?
না, ভোট দিতে পাইনি।
গেছিলেন ভোট দিতে?
হ্যাঁ, ভোট দিতে গেছিলাম। বলছে এখানে যান, ওখানে যান, এটা করেন, ওটা করেন, এগুলো বলছে, কিন্তু আমাকে ভোট দিতে দিল না।
কি বলছে তারা?
বলছে আপনাকে আবার নতুন করে জমা দিতে হবে। আমার তো সব কিছু আছেই, আমি কি করে নতুন করে কেন জমা দিব? আমার ভোট আছে, সারা জীবন ভোট দিয়ে আসলাম।
আপনার
আমি সিট বের দেখলাম আমার ডেট করে দিয়েছে, আমি মৃত।
কিন্তু আপনি?
আমি তো জীবিত।
তাহলে যে এই যে ভোট দিতে পারলেন না, কি হবে?
ওটাই তো এখন কি হবে, এখন ওরা ব্যবস্থা করবে কিছু। এর দায়ী কে? ভোট দিতে পারলাম না, আমি এসে ঘুরে গেলাম। আমার নাম অনিমা পোদ্দার।
বাড়ি?
বাড়ি ভাড়ায় থাকতাম গয়েশপুরেই।
এটা হচ্ছে ইংলিশ বাজার বিধানসভার 89 পার্ট, মানে অংশ। এখানে প্রায় হাজার খানেকের মতো ভোট আছে। তার মধ্যে আমরা ইতিমধ্যে দেখলাম 10 জন ভোটার কাউকে ডিলিট করা হয়েছে অথবা কাউকে মৃত দেখিয়ে দেওয়া হয়েছে, যাতে তারা ভোটটা না দিতে পারে। আমাদের যেটা সন্দেহ, এটা শাসক দলের কাজ। এখানে শাসক দল মনে করেছে এরা হয়তো বিরোধী, তাদেরকে ভোট দেবে না। এই কারণেই শাসক দল তার ভোটের যে মেকানিজম, যে অফিসিয়ালি যারা থাকে তাদেরকে ইনফ্লুয়েন্স করে এই জিনিসটা করেছে।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.